ঘটনার সূত্রপাত রাজধানীর মোহাম্মদপুরে। দুই তরুণীর সিগারেট খাওয়ার প্রতিবাদ করায় এক মুরব্বির শরীরে চা ছুঁড়ে মারাকে কেন্দ্র করে এবার ধূমপান নিষিদ্ধের দাবিতে রাস্তায় নেমেছেন নারীরা। আসসালামু আলাইকুম দর্শক, Channel 58-তে আপনাদের স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গত ১ মার্চ সন্ধ্যায় রাজধানীর লালমাটিয়া এলাকার ফুটপাতের দোকানে চা ও সিগারেট খাচ্ছিল দুই তরুণী। এ সময় নামাজ পড়তে যাওয়া এক মুরব্বী এর প্রতিবাদ করেন। এতে ক্ষিপ্ত হয়ে তরুণীদ্বয় তার সঙ্গে তর্কে জড়ায়। এক পর্যায়ে তার গায়ে চা সহ কাপ ছুঁড়ে মারে। এতে আশপাশে থাকা লোকজন ক্ষিপ্ত হয় তাদের ওপর। জানা যায়, এক পর্যায়ে পুলিশ এসে ওই তরুণীদের থানায় নিয়ে যায় এবং পরবর্তীতে তাদের পরিবারের জিম্মায় ছেড়ে দেয়। সেখানেই ঘটনাটি শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু বিষয়টি নিয়ে ঘোলাপানিতে মাছ শিকারের অপচেষ্টায় নামে একটি মহল। এর অংশ হিসাবে কয়েকজন মেয়েকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়। ওই ঘটনার প্রতিবাদে তারা রমজান মাসে প্রকাশ্যে ধূমপান করতে থাকে। সেই সঙ্গে অশ্লীল পোশাক পরা ওইসব মেয়ের হাতে কুরুচিপূর্ণ প্ল্যাকার্ডও দেখা যায়। খোঁজ নিয়ে জানা যায়, এ ঘটনার অন্যতম নেপথ্য নায়ক হলেন বিতর্কিত সাংবাদিক অঞ্জন_রায়। তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের অন্যতম দোসর। চরম ইসলাম বিদ্বেষী অঞ্জন রায়ের সঙ্গে প্রভাবশালী একটি দেশের গোয়েন্দা সংস্থার ক্লোজ কানেকশন রয়েছে বলে মনে করা হয়। মোহাম্মদপুরের ঘটনার পর যে মেয়েরা প্রকাশ্যে সিগারেট টেনে প্রতিবাদ জানায়, সেখানে এই অঞ্জন রায়ের মেয়ে নেতৃত্ব দেয়। আর এ ঘটনার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বিদ্বেষ উস্কে দেওয়ার চেষ্টায় লিপ্ত বিতর্কিত এই সাংবাদিক। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর যেসব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল ও ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, সেই তালিকায় রয়েছেন এই অঞ্জন_রায়। হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তিনিও পলাতক রয়েছেন। অথচ বিষয়টি নিয়ে সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, প্রকাশ্যে ধূমপান করা ছেলে মেয়ে উভয়ের জন্যই দণ্ডনীয় অপরাধ। এজন্য প্রকাশ্যে ধূমপান, বিশেষ করে রমজান মাসে এটি পরিহার করার অনুরোধ করেন তিনি। দেশে বিদ্যমান এ সংক্রান্ত আইন লঙ্ঘন করলে ৩০০ টাকা অর্থদণ্ডের বিধান রয়েছে। আর কেউ একই অপরাধ দ্বিতীয়বার করলে অর্থদণ্ড দ্বিগুণ হবে। বিষয়টি নিয়ে একই ধরনের আহ্বান জানান ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি প্রকাশ্যে ধূমপান পরিহার করে একে অপরের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানান। কিন্তু তারপরও অঞ্জন রায়ের মতো একটি বিশেষ গোষ্ঠী নানা উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত।
এদিকে বিষয়টির গভীরতা উপলব্ধি করতে পারায় এবার প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল করেছেন শতাধিক নারী। বুধবার রাত 10:30টার দিকে মোহাম্মদপুরবাসীর ব্যানারে লালমাটিয়া এলাকায় এ মিছিল হয়। মিছিলে নেশাখোরদের আস্তানা এই বাংলায় হবে না, ধূমপান নিষিদ্ধ করো, করতে হবে ইত্যাদি স্লোগান দিতে দেখা যায় তাদের। পরে মিছিলে সংহতি জানিয়ে যোগ দেয় লালমাটিয়ার স্থানীয় বাসিন্দারা। এ সময় স্থানীয়রা বলেন, কয়েকদিন আগে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে মিথ্যা তথ্য প্রচার করা হয়েছে। লালমাটিয়া এলাকাটি পরিণত হয়েছে মাদকের আখড়ায়। বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা প্রকাশ্যে মাদক গ্রহণ করছে, তাদের কারণে বিপদগামী হচ্ছে শিশুরাও। এর প্রতিবাদে এই মশাল মিছিল বের করা হয়েছে। মিছিলে অংশ নেওয়া সামিনা ইয়াসমিন বলেন, ধূমপানের কারণে নানাবিধ ক্ষতি হচ্ছে। প্রকাশ্যে ধূমপান শিশুসহ অধূমপায়ীদের ক্ষতি করছে। আমরা সরকারের কাছে দাবি জানাই, সারা দেশে ধূমপান ও মাদক নিষিদ্ধ করা হোক। মিছিলে অংশ নেওয়া আমেনা ইসলাম নামের এক নারী বলেন, আমাদের মা বোনেরা কখনোই যেখানে সেখানে বসে সিগারেট খেতে পারেন না। এটা আমাদের সংস্কৃতি না, এটা আমাদের দেশের মেয়েদের কাজও না। এটা যেমন আমাদের ধর্ম নিষেধ করেছে, আমাদের সমাজেও এটা বেমানান। যারাই এ কাজ করছে তারা বিদেশি সংস্কৃতি আমদানির মাধ্যমে দেশের মা বোনদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তিনি বলেন, প্রথম কথা হলো পাবলিক প্লেসে ধূমপান আমাদের দেশীয় আইনেই অন্যায় কাজ, কিন্তু কিছু ধর্মবিদ্বেষী নারী সেই অন্যায় কাজটি করেও আবার বিরোধিতা করায় আন্দোলনে নেমেছে। আমরা তাদের কাছে কি শিখব? আমাদের ছোটরা তাদের কাছে কি শিখবে? এটা কি কোনো ভালো শিক্ষা? আমরা ছোট থেকেই দেখেছি পুরুষদের কেউ ধূমপান করলেও তারা লুকিয়ে করেন, বড় কেউ দেখে ফেললে তাড়াতাড়ি সেটা ফেলে দেন। এটাই তো আমাদের সমাজের শিক্ষা। আমেনা ইসলাম আরও বলেন, যেসব নারী প্রকাশ্যে ধূমপান করে আবার গর্ব করে বলে এবং প্রকাশ্যে ধূমপানের সুযোগের দাবিতে আন্দোলন করে, তাদের নিশ্চয়ই ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। তারা আমাদের সমাজকে কলুষিত করতে চায়। তারা বাংলাদেশের বাইরের অপসংস্কৃতি আমদানি করে নারীদের বাজারের পণ্য বানাতে চায়। আমরা তো চোখের সামনে আমাদের সমাজকে ধ্বংস হতে দিতে পারি না। আল্লাহ হাফিজ।